মন খারাপ সবার জন্য হয় না, যার জন্য হয় তারাই তো বোঝে না। কথা বললে হয়তো মায়া বাড়ে, তবে কথা না বললে মায়া কিন্তু কমে যায় না। কাউকে মিস করা কতটা যন্ত্রণাদায়ক একমাত্র সেই বোঝে যে প্রতিনিয়ত প্রতিটা মুহূর্ত তার প্রিয়জনকে মিস করে। জীবনটা আরও সহজ হতো যদি চাইলেই পূর্ণ স্মৃতি জীবন থেকে মুছে ফেলা যেত। আর কিছু পাই বা না পাই, জীবন থেকে একটা শিক্ষা পেয়েছি, চাইলেই সব কিছু পাওয়া যায় না। পৃথিবীতে দুই ধরনের কষ্ট আছে, একটা তোমাকে ব্যথা দেবে আর একটা তোমাকে বদলে দেবে। জীবনটা তখনই সুখের ছিল যখন বুঝতাম না জীবনের মানে, ছুটতাম না স্বপ্নের টানে, কাঁদতাম না আবেগের কারণে। খাবারে বিষ ঢেলে দিলে সেটার চিকিৎসা সম্ভব, কিন্তু কানে একবার বিষ ঢেলে দিলে সেটার চিকিৎসা সম্ভব না। মধ্যবিত্তের জীবনে অনেক চাওয়া লুকিয়ে রাখা একটি শব্দ, থাক লাগবে না। মনের অনুভূতিগুলিকে জোর করে চাপা দেওয়া গেলেও মাঝে মাঝে চোখের জল সব গল্প বুঝিয়ে দেয়। একসাথে কোনোদিন থাকা হবে না জেনেও কিছু মানুষ খুব অল্প সময়ে এতটাই গভীরভাবে ছুঁয়ে যায় যে তাদেরকে পুরো জীবন নিজের বুকের ভেতর আগলে রাখতে ইচ্ছে হয়। কিছু কিছু স্বপ্ন পূরণ হবে না জেনেও কল্পনা করতে ভালো লাগে। জীবনটা মাটির প্রদীপের মতো, তেল শেষ তো খেল শেষ। চোখে জল এনে দেওয়ার মানুষ পেয়েছি, কিন্তু মুছে দেওয়ার মানুষ আজ পর্যন্ত পেলাম না। সদ্য ডানা গজানোর আনন্দে পাখিটা ভুলেই গেছে তার এতদূর ওড়া উচিত হয়নি, ফিরতে কষ্ট তো হবেই। ফেসবুক আজব একটা জিনিস, যেখানে অপরিচিত বন্ধুর অভাব নেই, অথচ পরিচিতরাই ব্লক। শিক্ষক আগে শিক্ষা দেবে তারপর পরীক্ষা নেবে, কিন্তু সময় একমাত্র যে আগে পরীক্ষা নেবে তারপর শিক্ষা দেবে। বৃষ্টির সময় প্রত্যেক পাখি কোথাও না কোথাও আশ্রয় খোঁজে, কিন্তু ঈগল মেঘের উপর দিয়ে ওড়ে বৃষ্টিকে এড়িয়ে যায়। সব দুঃখের মূল এই দুনিয়ার প্রতি অত্যাধিক আকর্ষণ।